আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের আলিম পরীক্ষার পরবর্তী পরীক্ষাগুলো কবে হবে জানালো শিক্ষা মন্ত্রণালয়। আপনারা জানেন যে ইতিপূর্বে কোটা আন্দোলনের কারণে আপনাদের পরীক্ষা বারবার পিছিয়ে দেওয়া হয়েছে, কিন্তু দীর্ঘদিন পরীক্ষা পিছানোর পরে এগারোই আগস্ট পরীক্ষা, বাকি পরীক্ষাগুলো যে রুটিন সেগুলো দেওয়া হয়েছিল, অর্থাৎ যে পরীক্ষাগুলো হয়নি সেগুলো রুটিন দেওয়া হয়েছিল। কিন্তু এখন এগারো তারিখ অর্থাৎ এগারোই আগস্টে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটিও কিন্তু হচ্ছে না, এবং কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটি জানালো শিক্ষা মন্ত্রণালয়। তাই যে ভিডিওটি পুরো দেখবেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে। আমরা একটি নিউজের যে আপনাদেরকে দেখাবো, এবং এসএসসি পরীক্ষা যে আজকে সে সাত আগস্ট দুই হাজার চব্বিশ, অর্থাৎ এটি একটা আটত্রিশ মিনিটে এই নিউজটি তারা প্রকাশ করা করেছিল ঢাকা পোস্ট। তো তারা তাদের যে নিউজটিতে কি বলছে, অর্থাৎ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটি তারা এখানে বলে জানিয়ে দিয়েছেন যে অনির্দিষ্টকালের জন্য স্থগিত এসএসসি পরীক্ষা, এসএসসি ও সমমানের পরীক্ষাগুলো অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। তো কেন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে সেটি শিক্ষা মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি তে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তো ঢাকা পোস্টে তারা যে নিউজটি করেছেন এতে সই করেছেন যে সরকারি যে নোটিশটি জারি করেছে সরকারি মাধ্যমিক শাখা দুইয়ের উপসচিব সাইয়েদ এ জেড মুর্শেদ আলী, তিনি আজকে অর্থাৎ সাত তারিখে এই নোটিশটি তিনি যে সই করেছেন। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আগামী এগারোই আগস্ট এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য এসএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশ পরীক্ষা এর পরীক্ষাসমূহ অনিবার্য কারণবশত স্থগিত করে পরীক্ষা গ্রহণ বিস্তারিত সময়সূচি পরবর্তীতে জানানো হবে মর্মে সংশ্লিষ্ট সবাইকে অবহিত করার জন্য তা তারা একটি নোটিশটি দিয়েছিল। অর্থাৎ এই যে পরবর্তী সময় কখন পরীক্ষা অনুষ্ঠিত হবে পরবর্তী সময় তা জানানো।